আজ একজন আমার নাম সুদেষ্ণা রায়, ৩৬ বছর বয়স, বিবাহিতা। আমার বরের নাম সঞ্জয় রায়। শহরের এক অভিজাত অঞ্চলে বসবাস করি। আর আমাকে কেমন দেখতে? লোকে বলে আমার রূপ কাছে সিনেমার নায়িকারও হার মেনে যাবে। আমাদের বিবাহিত সুখের ছিল এবং আমি বিশ্বাস করতাম যে বিবাহিতা মেয়েদের জীবনে একজন পুরুষের উপস্থিতি যথেষ্ট, কিন্তু কোনো এক ঘটনা আমার এই মানসিকতাকে একেবারে বদলে দেয়। আজ আমি তোমাদের সেই ঘটনাটাই বলতে এসেছি। এই কাহিনী আজ থেকে প্রায় ২ বছর আগে আমার স্বামীর এক ঘনিষ্ঠ বন্ধু সুমনকে ঘিরে। খুব সুন্দর হ্যান্ডসাম সুপুরুষ এবং সুস্বাস্থ্যের অধিকারী সুমনকে আমি আমাদের বিয়ের পরপর থেকেই চিনি। সুমনের সৌন্দর্য, সুস্বাস্থ্য আর ব্যবহার আমাকে বেশ আকর্ষিত করত, কিন্তু কোনো সময়তেই আমাদের মধ্যে এমন কোনো কথা হতো না যা আমাদের বিবাহিত জীবনের পক্ষে ক্ষতিকারক হতো। জীবন এভাবেই চলে যাচ্ছিল। কিন্তু ২ বছর আগের ঘটা ঘটনাটি আজ আমি তোমাদের, শুধু তোমাদেরই বলছি। বিশ্বাস করো, আজ পর্যন্ত আমার স্বামী বা সুমনের বউ কেউই এই ঘটনাটা জানে না। আর আমার স্বামী আজও মনে করে আমি ওর সতী লক্ষ্মী সাদাসিধা বউ। যাই হোক, গল্প তো অনেক হলো, এবারে আসল ঘটনাতে আসা যাক। সুমন একটি বড় ডিপার্টমেন্টাল স্টোরের মালিক ছিল আর আমাকে ওর দোকানে প্রায়ই সংসারের নানান জিনিস কেনার জন্য যেতে হতো। এরকমই একদিন দুপুরে আমি কিছু জিনিস কেনার জন্য সুমনের দোকানে দিয়ে দেখি দোকান বন্ধ, আর দোকানের পাশে দাঁড়িয়ে আছে। আমাকে দেখেই সুমন বলে উঠল, কু আরে সুদেষ্ণা বৌদি, কি ব্যাপার? আমি বললাম, গু আপনি তো ভাই দোকান বন্ধ করে দিয়েছেন, কিছু জিনিস কিনতাম, ঠিক আছে বিকেল বেলাতে আসব। উ বুদি, আজ তো সাপ্তাহিক বাজার বন্ধের দিন, তাই আমার দোকানও বন্ধ। কিছু জরুরি কাজ ছিল তাই দোতলার অফিসে কাজ করছিলাম, নিচে এলাম আর আপনাকে দেখতে পেলাম গু। ওহ, আমি একেবারে ভুলে গেছিলাম খেয়ে আমি বললাম, কোনো চিন্তা নেই বুদি, আমি তো আছি, আপনার জন্য আমার দোকান সবসময় খোলা, আসুন আসুন গু। এই কথা বলে সুমন দোকানের গেট খুলে দিল। আমি দোকানে ঢুকে প্রয়োজন মতো জিনিস কিনে বেরিয়ে আসার সময় সুমন বলে উঠল, বৌদি, আমার অফিসে বসে একটু কোল্ড ড্রিঙ্ক খেয়ে যান গু। যেহেতু সুমন আমাদের দুজনেরই বন্ধু আর খুব ভদ্রতায় আমিও কোনো আপত্তি করলাম না। আমি বললাম, ঠিক আছে সুমন, আপনি ড্রিঙ্ক আনান, আমি পাশের মেডিসিনের দোকান থেকে কয়েকটা প্রয়োজনীয় জিনিস কিনে ২ মিনিটের মধ্যে আসছি গে। ও কে।
বৌদি, পাশের মেডিসিনের দোকান থেকে কয়েকটা জিনিস কিনে আমি সুমনের দোকানের সামনে আসতে দেখি সে দোকানের পাশে আমার জন্য অপেক্ষা করছে। আমি তাকে বললাম, আমি বললাম তো আমি আসছি, আপনি আবার আমার জন্য দাঁড়িয়ে আছেন গু। সুমন বলে, আসলে আমার অফিস তো দোতলায়, আপনি চিনবেন না, তাই দাঁড়িয়েছিলাম। আর বৌদি এখন দুপুর 2টো, আমি তাই আমার আর আপনার লাঞ্চের জন্য পাশের হোটেলে অর্ডার দিয়ে দিয়েছি, কিছু মনে করলেন না তো? এই সময়তে বাড়িতে সেরকম কোনো কাজ না থাকায় আমি ওকে বলি কি ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা তখন হলো যখন দোতলায় যখন আমরা গোল লোহার সিঁড়ি দিয়ে উঠছিলাম, এত ছোট সিঁড়ি আর এত বিপজ্জনক যে আমাদের শরীর একে অন্যের গায়ে ঠেকে যাচ্ছিল, তাই ভয়ে আমি সুমনের হাত চেপে ধরে উঠছিলাম। একবার তো আমি সিঁড়িতে পা ফেলতে গিয়ে পিছলে গেছিলাম। ও কোনো মতে আমাকে ধরে সে যাত্রা আমাকে বাঁচিয়ে দেয়, কিন্তু এই সময় আমার নাক প্রায় সুমনে মুখের কাছাকাছি পৌঁছে যায়। তারপরে দোতলায় উঠে দেখি গোটা দোতলা একেবারে ফাঁকা, আমি আর সুমন ছাড়া কেউ নেই, যেহেতু সুমনের অফিসও তখন একেবারে ফাঁকা। আমার মাথায় হঠাৎ একটা চিন্তা এলো যে এখন যদি আমার বর আমাকে আর সুমনকে এইরকম একদম একা অবস্থাকে এই অফিসে দেখত তাহলে কি না কি ভাবতে শুরু করত, কিন্তু এখন এসব ভেবে কি হবে? এখন আমি আর সুমন ওর ফাঁকা অফিসে বসে কথা বলছি, গল্প করছি, এটাই ঘটনা। এসব ভাবতে ভাবতেই আমি অফিস ঘরটি দেখতে শুরু করি। বেশ ছিমছাম সুন্দর করে সাজানো সুমনের অফিসটি, centre table, sofa cum bed, book shelf, pantry, bathroom সবই আছে। এরই মধ্যে এসি চালিয়ে রুম ফ্রেশনার দেওয়াতে ঘরের পরিবেশও খুব সুন্দর হয়ে উঠেছে। আমি আর সুমন বেশ কিছুক্ষণ দুজনের পারিবারিক আলোচনা করি, আর আমি লক্ষ্য করি ও একজন খুব ভালো শ্রোতাও। কথা বলতে বলতে আমরা দুজনে কখন যে আপনি থেকে তুমিতে চলে এসেছিলাম তাও বুঝতে পারিনি। এর মধ্যে ও আমাকে বলে আমি এখন কি খাব, যেহেতু অনেকটা হেঁটে দুপুর বেলাতে দোকানে এসেছিলাম তাই আমি বলি আগে আমি একবার বাথরুমে যাব এবং তারপরে কোল্ড ড্রিঙ্ক নেব। সুমন সোফা থেকে উঠে আমাকে বাথরুমের দিকে এগিয়ে দেয়া আর কোল্ড ড্রিঙ্ক বানানোর জন্য নিজে প্যান্ট্রির দিকে এগিয়ে যায়। আমি বাথরুমে গিয়ে বেসিনে মুখ হাত ধুয়ে নিজেকে ভালো করে পরিষ্কার করে ভ্যানিটি ব্যাগ থেকে মেক আপ কিট বের করে হালকা মেকআপ করাতে তখন নিজেকে আরও ফ্রেশ লাগছিল। বাথরুম থেকে বেরিয়ে এসে দেখি টেবিলে দুটো কোক ভর্তি গ্লাস নিয়ে সুমন আমার জন্য অপেক্ষা করছে। সোফাতে বসে বসে কোকের গ্লাসে ছোট ছোট চুমুক দিতে দিতে আমরা আবার গল্প শুরু করি। খুব সুন্দর লাগছিল তখন। এই প্রথম একটা ঘরে বসে আমি আর সুমন দুজনে সম্পূর্ণ একা। এত সুন্দর পরিবেশ, আমার মনে হচ্ছিল থেমে যাক না সময়, এত সুন্দর একটা মুহূর্ত তাড়াতাড়ি যেন না চলে যায়। ঠিক এই সময়ে ও আমাদের গল্পের বিষয় পাল্টে দিয়ে আচমকা বলে উঠল, আমার হাজব্যান্ড খুব লাকি। আমি তাকে বলি, কেন তুমি এই কথা ভাবছ? তখন সে বলে ওঠে, সুদেষ্ণা কি তোমার মতো সুন্দরী বউ যার সে লাকি না হয়ে হয়ে কি হবে? আমি বুঝতাম সুমন আমাকে পছন্দ করে, কিন্তু হঠাৎ ওর মুখ থেকে সোজাসুজি এই কথা শুনে আমার ফর্সা গালটা যে আরও গোলাপি হয়ে গেল তা আমি নিজেই বুঝতে পারছিলাম। কিন্তু ওর মুখ থেকে আমার রূপের কথা আরও শোনার জন্য আমি বললাম, আমার মধ্যে এমন কি দেখলে তুমি যেরকম বলছ? সুমন বলে ওঠে, কি না বৌদি, তুমি একজন সাধারণ মেয়ে নও, তুমি এত সুন্দর, এত সুন্দর যে যে কোনো পুরুষ তোমায় একবার দেখলে শুধু দেখতেই থাকবে, তোমার দিক থেকে চোখ ফিরিয়ে নেবে, এরকম হতভাগ্য এখনও এ পৃথিবীতে জন্মায়নি গিয়ে। সুমনের মুখ থেকে এই কথা শুনে আমার মনে হল আমার গালটা গোলাপি থেকে লাল হয়ে গেল, মনে হল আমার সারা শরীরে কারেন্ট পাশ করল। এই রকম মন্তব্য আমার বড় কোনোদিন আমার সম্বন্ধে করেনি, তাই আমি সুমনের মুখ থেকে আরও কথা শোনার জন্য বললাম, এই তুমি কি যা তা বলছ? তুমি আমাকে ভালো চোখে দেখো তাই তুমি এসব বলছ, আসলে কিন্তু আমি একেবারে একজন সাধারণ দেখতে কটা মেয়ে মাত্র। সুমন বলে ওঠে, কি কে বলেছে সুদেষ্ণা বৌদি, তুমি একজন সাধারণ মেয়ে, তুমি হচ্ছ সকলের থেকে একেবারে আলাদা, এই বয়সেও তুমি এত সুন্দর যে তোমাকে দেখলে হিন্দি সিনেমার মডেল মনে হয়। আর আমি তো জানি তুমি সুন্দর থাকার জন্য যোগাসন করো, সুইমিং পুলে গিয়ে সাঁতার কাটো। আমি আর থাকতে না পেরে বলে উঠলাম, বাবা, আমার সম্পর্কে এত খোঁজ রাখো তুমি? আমি সুমনের দিকে তাকিয়ে হেসে সোফাতে বসলাম আর ও কোল্ড ড্রিঙ্ক নিয়ে আমার কাছাকাছি এসে বসল, এতটা কাছাকাছি যে আমাদের একে অপরের পা পর্যন্ত মাঝে মাঝে ঠেকে যাচ্ছিল। আমি নিজেকে স্বাভাবিক দেখানোর জন্য এক চুমুকে কোকের গ্লাসটা খালি করে দিলাম, কিন্তু খাওয়ার পরে মনে হল কোকের স্বাদটা কীরকম আলাদা হয়ে গেছে। মনে হল কোকের গ্যাসটা বেরিয়ে গেছে বলে বোধ হয় এরকম স্বাদ, কিন্তু এরকম। যাই হোক, কিছুক্ষণ পরে আমার মনে হল আমার শরীরটা কী রকম করছে, কীরকম একটা অস্বস্তিকর, হয়তো এতক্ষণ রোদ্দুরে পড়ে রুম এ বসার ফলেই বোধহস্ত এরকম হবে। কিছুক্ষণের মধ্যেই ঠিক হয়ে যাবে। সুমন আমার আর নিজের খালি গ্লাস নিয়ে আবার প্যান্ট্রির দিকে গিয়ে আবার গ্লাস ভর্তি কোক নিয়ে ফিরে এলো। আমি ওকে বোঝাবার চেষ্টা করি আমার ভালো লাগছে না, শরীর খারাপ লাগছে, কিন্তু সুমন বলে ওঠে গিয়ে, আরে সুদেষ্ণা বৌদি, বাইরের রোদ্দুরের জন্য তোমার শরীর খারাপ লাগছে, এক চুমুকে ড্রিঙ্কটা শেষ করো, শরীর ঠিক হয়ে যাবে। আমি আবার এক চুমুকে গ্লাসটা শেষ করলাম, কোকের স্বাদটা ঠিক আগেকার মতো। আবার কিছুক্ষণ পরে ও আমাদের জন্য গ্লাস ভর্তি কোক নিয়ে এলো। আমি বললাম, কি সুমন, কোকের স্বাদটা ভালো নয়?
কি রকম বাজে টাইপের গন্ধ মনে হচ্ছে গি। ও বলল তার কিছু মনে হচ্ছে না, কিন্তু আমি যদি মনে করি তাহলে সে আবার নতুন একটা বোতলের ঢাকা খুলতে পারে। আমি বললাম তার কোনো দরকার নেই, কিন্তু আমার শরীরটা কীরকম হালকা লাগছিল আর মাথাটাও কীরকম ভারী হয়ে যাচ্ছিল, তাই আমি সোফা থেকে উঠে পড়ে ওকে বললাম, সুমন, আমার শরীর একদম ভালো লাগছে না, আমি বাড়ি যাব। কিন্তু ও আমার হাত ধরে ওর পাশে বসিয়ে বলল, যদি শরীর খারাপ লাগে তাহলে এখানেই রেস্ট নিয়ে শরীর ঠিক হলে তারপরে যাবার জন্য। আমি বসতেই ও আমাকে বলল, সুদেষ্ণা বৌদি, একটু আরাম করে নাও। আমি বুঝতে পারছিলাম যে আজ কি হতে চলেছে। এটা ঠিক যে সুমনকে আমি পছন্দ করি, কিন্তু সেটা আমার বরের বন্ধু হিসেবে, কিন্তু আজ যেটা হতে চলেছে সেটা। আমি চাইছিলাম সোফা থেকে উঠে পড়তে, কিন্তু সুমনের একটা হাত আমার একটা কাঁধে চেপে ধরা ছিল এবং আমি বুঝতে পারছিলাম ও কোনো মতেই আমাকে ওই অবস্থা থেকে উঠতে দিতে চায় না। আমি ওকে বললাম, না সুমন না, এটা আমরা করতে পারি না, আমি তোমার সবথেকে ঘনিষ্ঠ বন্ধুর স্ত্রী, প্লিজ তুমি নিজেকে সামলে নাও আর আমাকে যেতে দাও। ও উত্তর দেয়, সুদেষ্ণা বৌদি প্লিজ, তোমার থেকে আজ অন্তত আমাকে সরে যেতে বলো না। আমি জানি তুমি আমার সব থেকে প্রিয় বন্ধুর সব থেকে ভালোবাসার জিনিস, কিন্তু আজ আমাকে তোমার থেকে দূরে সরিয়ে দিও না। আমি তোমাকে কথা দিচ্ছি, আজকের এই ঘটনা তুমি আর আমি ছাড়া পৃথিবীর কেউ জানবে না। আমি সোফা থেকে ওঠার চেষ্টা করছিলাম আর হঠাৎ কোনোমতে উঠেও পড়েছিলাম, কিন্তু ও আমার শাড়ির আঁচলটা ধরে ফেলে আমাকে নিয়ে খেলতে শুরু করল।